আপনারা কি জানেন নেপালে বন্ধ করে দেওয়া হয়েছে ফেসবুক, YouTube, ইনস্টাগ্রাম সহ প্রায় 26টি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। কেন এই কঠোর পদক্ষেপ নেওয়া হলো, এর পিছনের কারণ কি? আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেই। ফেসবুক, ইউটিউবের মতো বড় প্ল্যাটফর্মগুলো বন্ধ করে দেওয়ার কারণ হলো রেজিস্ট্রেশন না করা। নেপালের সরকার একটি নতুন আইন জারি করে, যেখানে বলা হয় যেসব বিদেশি প্রযুক্তি কোম্পানি নেপালে ব্যবসা করবে তাদের অবশ্যই দেশের ভিতরে একটি রেজিস্ট্রেশন করতে হবে। এর মাধ্যমে সরকার তাদের কার্যক্রমের উপর নজর রাখতে পারবে এবং কর আদায় করতে পারবে। কিন্তু ফেসবুক, ইউটিউবের মতো বড় প্ল্যাটফর্মগুলো এই নির্দেশ মেনে নেয়নি, যার ফলে নেপালের সরকার এই প্ল্যাটফর্মগুলো বন্ধ করে দেয়। নেপাল সরকারের মতে এই প্ল্যাটফর্মগুলো থেকে মিথ্যা তথ্য, ঘৃণা এবং সাইবার অপরাধ ছড়িয়ে পড়ছিল। তাদের নিয়ন্ত্রণ করাটা ছিল জরুরি, তাই তাদের রেজিস্ট্রেশন করাটা ছিল এই প্ল্যাটফর্মগুলো বন্ধ করার একটা বড় কারণ। কিন্তু এই সিদ্ধান্তের ফলে নেপালের লক্ষ লক্ষ মানুষ, বিশেষ করে যারা বিদেশে থাকেন, তাদের পরিবার এবং বন্ধুদের সাথে যোগাযোগের জন্য এসব প্ল্যাটফর্মের উপর নির্ভরশীল ছিল। এই নিষেধাজ্ঞার ফলে তাদের যোগাযোগে ব্যাপক সমস্যা হচ্ছে। এছাড়া অনেক ছোট ব্যবসা এবং কন্টেন্ট ক্রিয়েটর তাদের জীবিকা নির্বাহের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমের উপর নির্ভরশীল ছিল। এই নিষেধাজ্ঞার কারণে তাদের ব্যবসায় সরাসরি নেতিবাচক প্রভাব পড়ছে। বিভিন্ন সংস্থা এবং সাংবাদিক ইউনিয়ন এই সিদ্ধান্তের সমালোচনা করে এটিকে মত প্রকাশের স্বাধীনতার উপর আঘাত হিসেবে দেখছে। তাদের মতে এটি জনগণের তথ্য পাওয়ার অধিকার সীমিত করছে। সরকার জানিয়েছে, যে কোনো প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করলে তাদের পরিষেবা পুনরায় চালু করা হবে। এর ফলে এই প্ল্যাটফর্মগুলো নেপালি কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে রেজিস্ট্রেশন করে আবার ফিরে আসার সুযোগ পাবে। অর্থাৎ ফেসবুক, YouTube, ইনস্টাগ্রাম এই প্ল্যাটফর্মগুলো যদি সরকারের কথা মেনে তাদের রেজিস্ট্রেশন করায়, তাহলে তাদেরকে পুনরায় চালু করে দেওয়া হবে। যদি আমাদের দেশে এই সমস্ত সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেওয়া হয়, তাহলে আপনি কি থাকতে পারবেন? সেখানে অবশ্য টিকটক, ভাইবার, উইকট, নিমবাস এবং পোপো লাইভের মতো সোশ্যাল মিডিয়া চালু করা আছে, কারণ তারা আগে থেকেই রেজিস্ট্রেশন করে রেখেছিল। সামাজিক মাধ্যমের সুবিধা এবং অসুবিধা দুটোই আছে, কিন্তু একটি দেশের সরকার যখন এমন কঠোর সিদ্ধান্ত নেয়, তখন এর পিছনের কারণগুলো জানা জরুরি। এই পদক্ষেপ কি নেপালের জন্য সঠিক ছিল? আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে পারেন।